Welcome to my channel, আমি সুস্মিতা। আজ আমি আপনাদের জন্য এনেছি ডবল কালারের খুব সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা আপনারা বাচ্চা ছেলেদের সোয়েটারে দিতে পারেন, বাচ্চা মেয়েদের সোয়েটারে দিতে পারেন, খুব ভালো লাগে দেখতে। আমি এটা লাল আর সবুজ এই দুটো কালারের উল দিয়ে এই ডিজাইনটা তৈরি করেছি। তো চলুন শুরু করি ডিজাইনটা আপনারা কিভাবে বানাবেন তার ভিডিও। তবে ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বন্ধু, তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, শুধু আপনার আঙুলের একটু আলতো ছোঁয়াতেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যায়।
দেখুন ডিজাইনটা দেখলেই বুঝতে পারছেন। দেখুন ডবল কালারে এটা করেছি, লাল আর সবুজ এই দুটো কালার দিয়ে এই ডিজাইনটা তৈরি করেছি। প্রথমে দেখুন আমি এখানে একটা কিন্তু বর্ডার বুনে নিয়েছি। আপনাদের যেরকম খুশি সেরকম অনুযায়ী আপনারা বর্ডার বুনে নেবেন, তাতে কিন্তু কোনো অসুবিধে নেই। বর্ডার বোনার পর আপনারা দু কাঠি শুধু লাল রঙের উল দিয়ে সোজা এবং উল্টো বুনে নেবেন। যে কালারের উলটা দিয়ে বর্ডার বুনছেন সেই কালারের উলটা দিয়েই দু কাটা, সোজা কাটায় সোজা আর উল্টো কাটায় উল্টো, এইভাবে দু কাটা আপনারা প্লেন বোনা করে নেবেন। দেখুন আমি এখানে লাল রঙের উল দিয়ে আমার অলরেডি ঘর তুলে নিয়েছি। ঘর তুলে এক কাঠি আমি বুনে রেখেছি, এমনি নর্মাল উল্টো বুনে রেখেছি, কেননা এটা বর্ডার হিসেবে আমি ভেবে করছি। কেননা যেহেতু এখানে আমি বর্ডার অলরেডি তৈরি করে দিয়েছি, তাই এখানে আপনাদের আমি আলাদা করে আর বর্ডার কি করে তৈরি করবেন সেটা আর আমি আলাদা করে দেখাচ্ছি না, কারণ দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর বর্ডার আপনারা আপনাদের মতো করে করবেন, কোনো অসুবিধে কিছু নেই। তো আমি একদম প্রথম থেকে দেখাচ্ছি। এখানে লাল রঙের উল দিয়ে আমি ধরে নিলাম বর্ডারটা কমপ্লিট হয়েছে। এরপর এই যে আপনাদের বললাম যে দু কাঠি শুধু সোজা উল্টো বুনতে হবে, সেটাই দেখাচ্ছি। লাল রঙের উল দিয়ে দু কাঠি শুধু সোজা আর উল্টো বুনে নেব। সোজা কাটা এখানে চলছে, এটা সোজা কাটা, এখানে আমি শুধু সোজা বুনছি। এটা ধরে নিন ডিজাইনের ফার্স্ট কাটা। লাল রঙের উলটা দিয়ে পুরো বোনাটা হয়েই গেল, ডিজাইনের ফার্স্ট কাটা বোনা কমপ্লিট। চলে এলাম ডিজাইনের সেকেন্ড কাটায়। এখানে কি করব, লাল রঙের উলটা দিয়ে পুরোটা আমি উল্টো বুনে নেব। পুরো কাঁটাটা লাল রঙের উল দিয়ে আমি এখন উল্টো বুনে নেব। এটা ডিজাইনের সেকেন্ড কাঁটা এবং এটা উল্টো পিঠের কাঁটা। পুরো কাঁটাটা আমরা যেভাবে নর্মালি উল্টো বুনি সেভাবে নর্মালি উল্টো আমি বুনে নিচ্ছি। দেখুন এই ডিজাইনটা আমি তৈরি করেছি লাল আর সবুজ রঙের উলটা দিয়ে। এখন আমি লাল আর হলদে রঙের উল দিয়ে ডিজাইনটা আপনাদের করে দেখাচ্ছি। দুরকম আলাদা আলাদা কালারে করে দেখাচ্ছি ডিজাইনটা, তাহলে আপনাদের সুবিধা হবে বুঝতে। আপনাদের যেরকম খুশি সেরকম কালার দিয়ে ডিজাইনটা আপনারা তৈরি করতে পারবেন।
এবার বাসন্তী কালারের উলটা দিয়ে দু কাটি আমি বুনবো সোজা এবং উল্টো। নর্মালি যেভাবে আমরা সোজা উল্টো বুনি সেভাবেই বাসন্তী কালারের উলটা দিয়ে আমি নর্মালি সোজা উল্টো বুনবো, ঠিক আছে? এটা সোজা পিঠ, সোজা কাটা, সোজা বুনবো পুরোটা। দেখুন বাসন্তী কালারের উলটা দিয়ে আমার পুরোটা সোজা বোনা কমপ্লিট হয়ে গেল। চলে এলাম চার নম্বর কাঁটায়, ডিজাইনের চার নম্বর কাঁটা চলছে এটা। বাসন্তী কালারের উলটা দিয়ে এই চার নম্বর কাঁটাটা পুরোটা আমি উল্টো বুনে নেবো, যেভাবে আমরা নর্মালি উল্টো বুনি সেভাবেই উল্টো বুনে নিচ্ছি, ঠিক আছে? মোট দশ কাঁটার মধ্যে এটা চলছে চার নম্বর কাঁটা। বাসন্তী কালারের উল দিয়ে ডিজাইনের চার নম্বর কাঁটা বোনা হয়ে গেল, পুরোটা আমি উল্টো বুনে নিলাম। চলে এলাম ডিজাইনের পাঁচ নম্বর কাঁটায়। পাঁচ নম্বর কাঁটায় কি করব, লাল রঙের উলটা দিয়ে পাঁচ নম্বর কাঁটাটা পুরোটাই আমি সোজা বুনে নেব। ডিজাইনের পাঁচ নম্বর কাঁটাটা লাল রঙের উল দিয়ে পুরোটাই আমি সোজা বুনে নিচ্ছি। নর্মালি যেভাবে সোজা বুনি সেভাবেই সোজা বুনে নিচ্ছি। ডিজাইনের পাঁচ নম্বর কাঁটা কমপ্লিট, লাল রঙের উলটা দিয়ে পুরোটা সোজা বুনে নিলাম। চলে এলাম ডিজাইনের ছ নম্বর কাঁটায়। ছ নম্বর কাঁটায় কিন্তু আমি উল্টো বুনবো না, লাল রঙের উলটা দিয়ে পুরোটাই আমি সোজা বুনবো। এটা ডিজাইনের ছ নম্বর কাঁটা, উল্টো পিঠের কাঁটা। উল্টো পিঠের কাঁটা হলেও আমি কিন্তু পুরোটা সোজাই বুনবো, উল্টো বুনবো না, ঠিক আছে? ডিজাইনের ছ নম্বর কাঁটাটা কিন্তু উল্টোই বোনা হবে না, সোজাই বোনা হবে। কাঁটায় লাল রঙের যত ঘর আছে সবটাই আমি বুনে নিচ্ছি সোজা। ডিজাইনের ছ নম্বর কাঁটা কমপ্লিট হয়ে গেল। চলে এলাম ডিজাইনের সাত নম্বর কাঁটায়। এখন আমি এই বাসন্তী কালারের উলটা দিয়ে সাত নম্বর কাঁটাটা পুরোটাই আমি সোজা বুনে নেব। আট নম্বর কাঁটাটা উল্টো বুনবো। বাসন্তী কালারের উলটা দিয়ে যতবারই বোনা হবে ততবারই সোজা কাঁটায় সোজা বোনা হবে, উল্টো কাঁটায় উল্টো বোনা হবে। বাসন্তী কালারের উলটা দিয়ে সাত কাঁটা আর আট কাঁটা, এই দুটো কাঁটা আমি বুনে নিচ্ছি, সোজা কাঁটায় সোজা এবং উল্টো কাঁটায় উল্টো বুনে নিয়ে তারপরে আপনাদের আমি আবার দেখাচ্ছি। বাসন্তী কালারের উল দিয়ে সাত নম্বর কাঁটাটা পুরো বোনা হয়ে গেল, পুরোটা আমি সোজা বুনে নিয়েছি। চলে এসেছি ডিজাইনের আট নম্বর কাঁটায়। বাসন্তী কালারের উল দিয়ে পুরোটা এখন আমি উল্টো বুনে নিচ্ছি। আট নম্বর কাঁটাটা পুরোটা উল্টো বোনা হবে। আমি বুনে নিই বাসন্তী কালারের উল দিয়ে পুরোটা উল্টো, তারপরে আবার আপনাদের আমি দেখাচ্ছি। বাসন্তী কালারের উলটা দিয়ে আট নম্বর কাঁটা বোনা কমপ্লিট হয়ে গেল। চলে এলাম ডিজাইনের ন নম্বর কাঁটায়। ন নম্বর কাঁটায় আমি লাল রঙের উলটা দিয়ে পুরো কাঁটাটা আমি সোজা বুনে নেব।
ন নম্বর কাঁটাটা পুরোটা সোজা বুনে নেব লাল রঙের উলটা দিয়ে। লাল রঙের উলটা দিয়ে আমার ন নম্বর কাঁটা বোনা হয়ে গেল, পুরোটা আমি সোজা বুনে নিয়েছি। চলে এলাম ডিজাইনের দশ নম্বর কাঁটায় লাল রঙের উলটা দিয়ে পুরোটা সোজা বুনবো। এটা উল্টো পিঠের কাঁটা, কিন্তু তা সত্ত্বেও পুরোটা সোজা বুনবো। ছ নম্বর কাঁটায় পুরোটা সোজা বুনেছিলাম, দশ নম্বর কাঁটাতেও পুরোটা সোজাই বুনবো। লাল রঙের উলটা দিয়ে দশ নম্বর কাঁটাটা সোজা বুনে নিচ্ছি। দেখুন আমার দশ কাঠি বোনা হয়ে গেল, সোজা উল্টো সোজা এইভাবে দশ কাঠি বোনাটা আমার কমপ্লিট হলো। এবার কি করব, লাল দিয়ে বোনা হয়ে গেছে, এবার আবার বাসন্তী কালারের উলটা দিয়ে বুনবো। এবং এবার কিন্তু আমি এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা তৈরি করব। দেখুন, দেখলেই বুঝতে পারবেন এই ডিজাইনটা আমি তৈরি করব। তো কিভাবে তৈরি করব, প্রথমে বাসন্তী কালারের উলটা দিয়ে দুটো ঘর আমি বুনবো সোজা, এক দুই। দেখুন বাসন্তী কালারের উলটা দিয়ে আমি দুটো ঘর সোজা বুনে নিয়েছি, ঠিক আছে। এই দুটো ঘর সোজা, এখান থেকে কিন্তু ডিজাইনটা স্টার্ট। এই দুটো ঘর কিন্তু সোজা বুনতে হবে, এটাই কিন্তু ডিজাইন। এক দুই তিন, এই যে লাল রঙের উল দিয়ে যে তিনটে ঘর, তিনটে ঘর, তো এই যে তিন নম্বর যে ঘরটা, তিন নম্বর ঘরের নিচটা দেখবেন কোনটা বাসন্তী আছে। তিন নম্বর ঘরের নিচে এটা বাসন্তী, এই বাসন্তী ফার্স্ট বাসন্তীটা বাদ দিয়ে সেকেন্ড যে বাসন্তী ঘর, সেইখান থেকে আমাদের একটা লুপ তুলতে হবে। এই দেখুন এক দুই তিন, তিন নম্বর ঘর, এই যে এই ঘরটা আসছে, এই ঘরটার এই বাসন্তী ঘরটার দিয়ে এইভাবে একটা সোজা বুনে এইখান থেকে এইভাবে একটা লুপ তুলে নিলাম। দেখুন এই দেখুন, দেখেছেন একটা লুপ তুলে নিয়েছি। লুপ তোলা হয়ে গেল, তার মানে এই ঘরটা কিন্তু এক্সট্রা ঘর হয়ে গেল, ঠিক আছে, এটা কিন্তু এক্সট্রা ঘর। এরপর দুটো ঘর আমি বাসন্তী কালারের উল দিয়ে দুটো ঘর বুনবো সোজা। বাসন্তী কালারের উলটা দিয়ে দুটো ঘর সোজা বুনলাম, একটা ঘর আমি এমনি এমনি কাঁটায় তুলে ফেললাম, লাল রঙের যে ঘর বুনলাম না, এমনি এমনি কাঁটায় তুলে ফেললাম। তারপর আবার দুটো ঘর বাসন্তী কালারের উলটা দিয়ে আবার দুটো ঘর এইভাবে সোজা বুনলাম। দেখুন হয়ে গেল সোজা বোনা। এবার কি করব, যেখান থেকে এই লুপটা তুলেছি এখান থেকে আবার একটা লুপ তুলব। কিভাবে দেখুন, কাঁটাটাকে এইভাবে ধরবেন যাতে ঘরগুলো পড়ে না যায়। আবার এইখান দিয়ে কাঁটাটা ঢোকালাম, ঢুকিয়ে একটা সোজা বুনে আবার এইভাবে একটা লুপ তুলে নিলাম। দেখুন এবার বোধহয় বুঝতে পারলেন যে এই যে দুদিকে যে এই লুপটা হয়েছে এটা এইভাবে হবে। তুলে নিলাম, তাহলে একটা কমপ্লিট হলো। আবার পাশে একটা করতে হবে। কিভাবে করবো? এখানে কি করেছি, প্রথমে দুটো ঘর বুনেছি, এখানেও তাই করব। বাসন্তী কালারের উলটা দিয়ে প্রথমে দুটো ঘর এমনি নর্মালি যেভাবে আমরা সোজা বুনি সেভাবে সোজা বুনে নিলাম। তারপরে আবার এক দুই তিন, তিন নম্বর যে লাল ঘরটা, তিন নম্বর লাল ঘরের নিচে এই যে বাসন্তী ঘরটা, লাস্ট যে বাসন্তী ঘরটা বুনেছিলাম, এই বাসন্তী ঘরটা থেকে একটা লুপ এইভাবে বার করে নিলাম, হলো। এবার দুটো ঘর বাসন্তী কালারের উল দিয়ে দুটো ঘর বুনে নিলাম সোজা, একটা লাল ঘর এমনি এমনি তুলে নিলাম, আবার দুটো ঘর বুনে নিলাম সোজা। অর্থাৎ দুটো লুপ যে তুলছি, দুটো লুপের মাঝখানে হচ্ছে আমার পাঁচটা ঘর। দুটো ঘর বাসন্তী কালারের উল দিয়ে সোজা বুনছি, একটা লাল ঘর এমনি এমনি তুলে নিচ্ছি, আবার দুটো বাসন্তী ঘর সোজা বুনছি, তারপরে আবার একটা লুপ তুলছি। তার মানে দুটো লুপের মাঝখানে হচ্ছে পাঁচটা ঘর। যে ঘরটা থেকে লুপটা তুলেছি এই ঘরটা থেকেই কিন্তু লুপটা তুলতে হবে। দেখুন আমি এইভাবে কাঁটাটা ধরে এইখান দিয়ে কাঁটাটা আবার ঢুকিয়ে এইভাবে আমি একটা ঘর তুলে নিলাম। এই যে এইভাবে ঘরটা তুলে নিলাম, এই যে লুপটা হয়ে গেল। দেখুন দুটো লুপ এইভাবে হচ্ছে। আবার একইভাবে দুটো ঘর সোজা, আবার এক দুই তিন, তিন নম্বর ঘরের নিচে থেকে এইখান থেকে লুপটা তুলে নেব, একটা লুপ তুলে নিলাম, বাসন্তী কালারের উল দিয়ে দুটো ঘর সোজা বুনে নিলাম, একটা লাল ঘর এমনি এমনি না বুনে কাঁটায় তুলে নিলাম, আবার বাসন্তী কালারের উল দিয়ে দুটো ঘর সোজা বুনে নিলাম, হলো। এবার যে জায়গাটা থেকে লুপটা তুলেছিলাম ঠিক সেই জায়গা থেকেই আমাকে আবার লুপটা তুলতে হবে। এইভাবে কাঁটাটা ধরে নেবেন যাতে ঘরগুলো পড়ে না যায়। এইভাবে আবার একটা লুপ আমি এখান দিয়ে ঢুকিয়ে, এইটা একটু আস্তে আস্তে করতে হয় যাতে লুপ ঘরগুলো পড়ে না যায়, এটা একটু আস্তে আস্তে বুনতে হয়। আবার দুটো ঘর বুনে নিলাম সোজা, আবার এক দুই তিন, তিন নম্বর ঘরের মাথা থেকে একটা লুপ তুলে নিলাম, এবার দুটো ঘর বাসন্তী কালারের উল দিয়ে সোজা, একটা ঘর এমনি তুলে নেওয়া, এই ঘরটা বুনে নিলাম। কিন্তু এই ঘরটা দুবার বুনতে হবে, এখানে আমার যেহেতু ঘর নেই তাই আমি এখানে দুটো ঘর করে নিলাম, নাহলে তো বাজে লাগবে, ডিজাইনটা তৈরি হবে না ঠিক মতো, তাই হলো। এবার কি করবেন, দুটো ঘর তো হয়ে গেল, আবার একটা লুপ, কিন্তু এইখান থেকেই লুপটা আমাকে আবার তুলতে হবে। দেখুন চলে এলাম উল্টো দিকে, কি করব দেখুন, এই যে লুপটা তুলেছিলাম, এই যে একটা এক্সট্রা যে ঘর তুলেছি, এক্সট্রা ঘরটা কিন্তু এমনি তুলে নেব, ঠিক আছে? এটা বুনবো না, এমনি এমনি তুলে নেবো। এদিকে দেখুন এই যে লুপটা, এটা এমনি এমনি তুলে নিলাম। এবার এই যে হলদে যে ঘরগুলো, এগুলো বুনছি উল্টো, দুটো ঘর উল্টো বুনলাম। লাল যে ঘরটা, এটা কিন্তু এমনি তুলে নিলাম, না বুনে আবারও এমনি তুলে নিলাম। সোজা পিঠেও তুলে নিয়েছিলাম, উল্টো পিঠেও তুলেই নিলাম, ঘরটা বুনলাম না। আবার দুটো ঘর বুনে নিলাম। এবার দেখুন এই যে ঘরটা যেটা এক্সট্রা লুপ হিসেবে যেটা তুলেছিলাম, এই ঘরটা কিন্তু এমনি তুলে নিলাম, বুনলাম না। আবার এখানের এই যে দুটো ঘর, মাঝখানের যে দুটো ঘর, এই দুটো ঘর বুনে নিলাম উল্টো, হয়ে গেল। এবার আবার দেখুন এই যে এদিকে যে পাঁচটা ঘর, এই যে এইটা যে এক্সট্রা ঘর যেটা লুপ তুলেছিলাম, এই ঘরটা আমি এইভাবে তুলে নিলাম, বুনলাম না, ঠিক আছে। এবার এই হলদে দুটো ঘর বুনে নিলাম উল্টো, এগুলো কিন্তু উল্টো বুনছি, উল্টো পিঠ উল্টো বুনছি। লাল ঘরটা আবার তুলে নিলাম, বুনলাম না, সোজা পিঠেও তুলে নিয়েছিলাম, উল্টো পিঠেও তুলেই নিলাম। আবার দুটো ঘর, হলদে দুটো ঘর উল্টো বুনে নিলাম। এবার আবার এই যে লুপটা তুলেছিলাম, এক্সট্রা যে ঘরটা তুলেছিলাম, এটা আবার এমনি কাঁটায় তুলে নিলাম, বুনলাম না। মাঝখানের দুটো হলদে ঘর আমি বুনে নিলাম, মাঝখানের দুটো ঘর বুনে নিলাম। এবার আবার এই যে লুপটা, এই যে ঘরটা, এই ঘরটা আমি তুলে নিলাম, এমনি এমনি তুলে নিলাম কাঁটায়। আবার দুটো হলদে ঘর, এই দুটো হলদে ঘর উল্টো বুনে নিলাম, লাল ঘরটা এমনি তুলে নিলাম না বুনে। তারপর আবার দুটো হলদে ঘর উল্টো বুনলাম। আর এই যে লুপের যে ঘরটা, এই যে এক্সট্রা যেটা ঘর, এটাকে এমনি তুলে নিলাম, কিছু বুনলাম না। এইভাবে পুরো কাঁটাটা কিন্তু বুনে যাচ্ছি, ঠিক আছে। হলদে ঘরগুলো উল্টো বুনছি, লাল ঘরটা না বুনে কাঁটায়, সরি দুটো হলদে ঘর আমি উল্টো বুনে নিলাম। এবার দেখুন আবার এই ঘরটা এসে গেছে, এই ঘরটা আবার এমনি তুলে নিলাম কাঁটায় না বুনে, দুটো হলদে ঘর বুনলাম, লাল ঘরটা এমনি তুলে নিলাম, আবার দুটো হলদে ঘর উল্টো বুনে নিলাম, আবার এই যে এক্সট্রা ঘরটা এটা এমনি তুলে নিলাম, এই দুটো ঘর উল্টো বুনে নিলাম, হয়ে গেল, উল্টো দিকটা কমপ্লিট হয়ে গেল। এবার চলে এলাম আবার সামনের দিকে সোজা পিঠে। সোজা পিঠে কি করব, এই যে দুটো ঘর, এই যে দুটো ঘর যে এক্সট্রা তুলেছিলাম, এই যে ঘর দুটো এক্সট্রা যে ঘরগুলো তুলেছি, এবার এক্সট্রা ঘরগুলো আমাকে আবার বুনে নিতে হবে। এক্সট্রা ঘরগুলো আর রাখবো না, বুনে নেবো যাতে আবার সেম ঘরই চলে আসে, সেটা এই কাঁটায় করব। দেখুন কিভাবে করব। প্রথম, আচ্ছা এখানে আর একটা কাজ করতে হবে, লাল উলটা এইভাবে হলদে উলটার ওপর দিয়ে দিয়ে দেবেন যাতে লাল উলটা নিচের দিকে চলে না যায়। দুটো হলদে ঘর প্রথমে আমি সোজা বুনে নিলাম, এই দুটো হলদে ঘর সোজা বুনে নিলাম। এবার কি করব, এই যে দেখুন লুপের যে ঘরটা দেখেছেন, লুপের ঘরটা, এই লুপের ঘরটা আর এই হলদে ঘরটা, দুটো ঘরকে এইভাবে একসাথে নিয়ে একটা সোজা ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম। তাহলে লুপের ঘরটা আমার হয়ে গেল, দুটো ঘর থেকে একটা ঘর হয়ে গেল, এক্সট্রা ঘর আর হলো না। এবার এই হলদে ঘরটা সোজা বুনবো, লাল যে ঘরটা, এইবার লাল ঘরটা আবার বুনে নেব, বুনে নিলাম, লাল ঘরটা বুনে নিলাম, হলদে ঘরটা আবার বুনে নিলাম। এবার কি করব, এই যে লুপের যে ঘরটা আর এই যে হলদে ঘরটা, এই দুটো ঘর একসাথে সোজা বুনে নিলাম। তাহলে এখানে কটা ঘর দাঁড়ালো, এক দুই তিন চার পাঁচটা ঘর দাঁড়ালো, বোঝাতে পারলাম? এখানে ছিল সাতটা ঘর, কারণ দুদিকে দুটো লুপের ঘর ছিল আর মাঝখানে ছিল পাঁচটা ঘর। তো এই পাঁচটা ঘরেই চলে এলাম, দুটো লুপের ঘর আর যেটা এক্সট্রা হয়েছিল দুটো ঘর, সেই ঘরটা আবার আমি একভাবেই নিয়ে চলে এলাম। অর্থাৎ কাঁটায় ঘর যেটা বেড়েছিল সেটা আবার কমে গিয়ে ঠিক হয়ে গেল। মাঝখানের দুটো যে হলদে ঘর, এই দুটো হলদে ঘরকে এইভাবে সোজা বুনে নিলাম। আবার এই লুপের ঘরটা চলে এসছে, দেখুন এই যে এই ঘরটা, এই ঘরটা আর এই ঘরটা, এই দুটো ঘরকে একসাথে সোজা বুনে নিলাম, একটা ঘর হলো। এবার এই হলদে ঘরটা আবার সোজা বুনলাম, লাল ঘরটা সোজা বুনে নিলাম, হলদে ঘরটা সোজা বুনে নিলাম। এবার কি করব, এই লাস্টের এই হলদে ঘরটা আর এই লুপের যে ঘরটা, এই দুটো ঘরকে একসাথে কাঁটায় নিয়ে এইভাবে একটা ঘর তুলে নিলাম। দেখুন ডিজাইনটা এইভাবে দাঁড়াচ্ছে।
আবার দুটো ঘর সোজা বুনে নিলাম। আবার এই যে লুপের ঘরটা আর হলদে ঘরটা, দুটো ঘর একসাথে এইভাবে বুনে, এই দেখুন একটা ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম। ঘর যেটা বেড়েছিল সেই ঘরটা কিন্তু কমে গেল, ঠিক আছে। আবার এই যে দুটো ঘর, লুপের ঘর আর এই ঘরটা, দুটো ঘরকে একসাথে বুনে নিলাম, হলো। লাস্টের আর একটা আছে, বুনে নিই। দুটো ঘর সোজা বুনলাম, এটা সোজা পিঠ বলে সব সোজাই বোনা হচ্ছে। আবার এই দেখুন লুপের ঘর, এর সাথেই একটা হলদে ঘর মিশিয়ে দুটো ঘরকে একসাথে বুনে একটা ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম। এই হলদে ঘরটা বুনে নিলাম, লাল ঘরটা বুনে নিলাম, হলদে ঘরটাও বুনে নিলাম। লাস্টের যে দুটো ঘর, লুপের ঘর আর এই হলদে ঘর, দুটো ঘরকে একসাথে বুনে একটা ঘর তুলে নিলাম। দেখুন জিনিসটা কিভাবে দাঁড়ালো, দেখুন এই দেখুন এইভাবে দাঁড়ালো। দেখুন এটা দেখলেই বুঝতে পারবেন, এটাতেও এইভাবেই দাঁড়িয়েছে। দেখুন বোঝাতে পারলাম? ঠিক এইভাবে, এটাও ঠিক একই পদ্ধতিতে, দেখুন এই একই পদ্ধতিতে, ঠিক আছে, হয়ে গেল। এবার চলে এলাম উল্টো দিকের কাঁটায়। উল্টো দিকের কাঁটায় কিভাবে বুনবো? সমস্ত ঘর উল্টো বুনবো, কাঁটায় যত ঘর আছে সব ঘর উল্টো বুনে নিচ্ছি। উল্টো দিকটা পুরো বোনা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। আবার চলে এলাম সোজা পিঠে। এখানে একটা কথা বলি, আমার কিন্তু ডিজাইনটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল, ডিজাইন কমপ্লিট। আবার কি করব, এই যে এখানে এক নম্বর কাঁটা থেকে যেভাবে বুনতে শুরু করেছিলাম সেভাবেই আবার আমায় বুনতে হবে। কিভাবে এখানে বুনতে শুরু করেছিলাম? দু কাঠি হলদে, দু কাঠি লাল, দু কাঠি হলদে, দু কাঠি লাল, এইভাবে আট কাঁটা কিন্তু বুনেছিলাম। এখানেও কিন্তু আবার সেই আট কাঁটাই বুনতে হবে। কিভাবে বুনবো একটুখানি দেখিয়ে দিই। লাল উলটা এইভাবে সামনের দিকে নিয়ে চলে এলাম। লাল উলটা কিন্তু সব সময় হলদে উলটার ওপর দিয়ে দিয়ে এইভাবে নিয়ে আসবেন, নাহলে লাল উলটা কিন্তু নিচে থেকে যাবে। দেখুন হলদে রঙের উলটা দিয়ে আমি এখন দু কাঠি বুনবো, সোজা কাঁটায় সোজা বুনবো আর উল্টো কাঁটায় উল্টো বুনবো, ঠিক আছে। দু কাঠি এখানে আমি সোজা কাঁটায় সোজা আর উল্টো কাঁটায় উল্টো আমি বুনে নিচ্ছি হলদে রঙের উলটা দিয়ে। আপনাদের বোঝাবার জন্য একটুখানি আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে অসুবিধে না হয়। তো আমি দু কাঠি বুনে নিই হলদে রঙের উলটা দিয়ে, তারপরে আবার আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন হলদে রঙের উলটা দিয়ে দু কাঠি আমার বোনা হয়ে গেল, সোজা কাঁটা এবং উল্টো কাঁটা দুটো কাঁটা আমার বোনা কমপ্লিট। এবার কি করব, লাল রঙের উলটা দিয়ে আবার দু কাঠি বুনবো।
সোজা কাঁটায় সোজা, উল্টো কাঁটাতেও কিন্তু সোজাই বুনবো, এটা ভুল করবেন না। উল্টো কাঁটাতেও সোজাই বুনতে হবে লাল রঙের উলটা দিয়ে। লাল রঙের উলটা দিয়ে দেখুন এই যে দুবার আমি বুনেছি, এখানে যে দুবার বুনেছি লাল রঙের উলটা দিয়ে, একবার তিন আর চার নম্বর কাঁটাটা বুনেছি, একবার সাত আর আট নম্বর কাঁটাটা বুনেছি। আমি কিন্তু চার নম্বর কাঁটা এবং আট নম্বর কাঁটা দুটো কাঁটা লাল রঙের উল দিয়ে উল্টো কাঁটাটা আমি কিন্তু সোজাই বুনেছি। এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে, লাল রঙের উল দিয়ে কিন্তু উল্টো কাঁটাতেও সোজাই বুনতে হবে। তো আশা করি আমি বোঝাতে পারলাম কিভাবে আবার ডিজাইনটা শুরু হবে। লাল রঙের উল দিয়ে আবার দু কাঠি বুনবেন, আবার হলদে রঙের উল দিয়ে দু কাঠি বুনবেন, আবার লাল রঙের উল দিয়ে দু কাঠি বুনবেন। আট কাটা বোনাটা কমপ্লিট হবে, তারপর আবার এইভাবে আমাদের বুনতে শুরু করতে হবে। যেভাবে দেখুন এই ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন, এখানে তিনটে ডিজাইন আমি বুনে রেখেছি, এক দুই তিন, তিনটে ডিজাইনেই দেখুন মাঝখানটা এইভাবে যেভাবে এখন ডিজাইনটা তৈরি করলাম সেভাবেই হয়েছে। আমি যেভাবে বললাম সেইভাবে আপনারা বুনলে ঠিক এই রকমই ডিজাইনটা দেখতে লাগবে।